আমাদের প্রিয় মেগাস্টার দেবদার বিয়ে, প্রজাপতি টুর সঙ্গে সঙ্গে দেবদার গায়ে কি প্রজাপতি বসলো ফাইনালি? সেই খবরটাই আমি তোমাদের দিতে চলেছি। এক্সক্লুসিভ জানতে গেলে পুরো ভিডিওটায় চোখ রাখতে হবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, সবটা জানতে পারবে। Hey guys, welcome back to my channel. আমি সুস্মিতা, আর আবার তোমাদের নিয়ে চলে এসেছি bongkonyasusmita চ্যানেলে। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। চলো ঝটপট শুরু করা যাক আজকের ভিডিওটা। ফাইনালি প্রজাপতি টুর দ্বিতীয় গান কিন্তু চলে এলো, ফুটবে বিয়ার ফুল রে। এই বিষয়ে আগে একটু কথা বলে নি, গানটা কেমন হয়েছে। সত্যি কথা বলতে কি, সেই jeet গাঙ্গুলিকে আবার ফিরে পেয়ে সত্যি একটা যেন অন্যরকম মাইন্ডটা হয়ে গেল, পুরো মাইন্ড চেঞ্জ। এত সুন্দর গান এতদিন পর আবার আমরা ফিরে পেলাম, সত্যি এটা দারুণ। আর jeet গাঙ্গুলির গান তো বরাবরই একটু বেশি প্রিয়। সেই jeet গাঙ্গুলিকে এইরকম একটা বিয়ের মরশুমে, বিয়ের একটা সিজনে এইরকম একটা মিষ্টি গান, সঙ্গে যদি এইরকম একটা ভিডিও থাকে তো আর কি চাই বলো। মানে দুর্দান্ত। jeet গাঙ্গুলির গলায় গানটা অপূর্ব লাগছে, আর স্পেশালি গানের কথাগুলো আমার ভীষণ ভালো লাগলো। প্রতি কটা লাইন আমি পুরোটা বারবার শুনছি, মানে যতবারই শুনছি যেন মন ভরছে না, আবার শুনতে ইচ্ছা হচ্ছে। এত সুন্দর গান, একটা সফটনেস রয়েছে গানটার মধ্যে দিয়ে, খুব খুব ভালো লাগলো। গানটা শুরু থেকে কিন্তু শেষ অবধি পুরোটাই লন্ডনে দেখানো হয়েছে, যতটা দেখানো সম্ভব পুরোটাই কিন্তু আমরা লন্ডন পেয়েছি পুরো গানের মধ্যে দিয়ে, লন্ডনের বিভিন্ন জায়গা, যেটা দেখে খুব ভালো লাগছে, দারুণ একটা লোকেশন। আর হ্যাঁ, প্রথমেই গানের প্রথম দিকে দেখা যাচ্ছে যখন জ্যোতির্ময়ী কুণ্ডুর আসছে দেবদা এবং ছোট্ট মিষ্টি বাচ্চা মেয়েটির কাছে, মিঠুন দা চোখ মেরে তাকে ইশারা করছে দেবদার কাছাকাছি যাওয়ার জন্য। এইটা কি ছিল? মানে এটা জাস্ট সেই লেভেলে। সেই জন্যই হয়তো মিঠুন আর দেবের এই জুটি হয়তো সবার কাছে খুব বেশি প্রিয়। এত সুন্দর কমেডি, তেমন আহ ইমোশনাল, তেমন সবকিছু থাকে সিনেমাটার মধ্যে, যার জন্যই হয়তো এতটা ভালো লাগে। আর প্রথমে চোখ মারা, এটা দারুণ ছিল। আর তারপরে দেখা যাচ্ছে মিঠুন দা নিজে ফটো তুলছে, এরকম একটা এক্সকিউজ দিয়ে যে আমি তোদের ফটো তুলে দিচ্ছি বলে সে সরে এসে আহ নায়িকাকে আর মানে আর নায়ক দুজনকে এক করার চেষ্টায় আছেন, মানে তার ছেলে এবং হবু ছেলের বউকে পাশাপাশি দাঁড় করিয়ে ফটো তোলার জন্য। তো দেবদা তখন আবার মাঝে তার মেয়েকে নিয়ে নিচ্ছে, এরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছে, যেটা খুব ভালো লাগলো দেখে। আর এত বয়সেও এসে মিঠুনদার নাচ কি, ডান্স কি দারুণ! ও সত্যি মনটা ভরে গেছে এইরকম একটা ডান্স দেখে। আর বেশ একটা মজার সিচুয়েশনও তৈরি হয়েছে, খুব ভালো লাগছে, হাসির মোমেন্ট। আর তারপরেও দেখা যাচ্ছে যখন নাকি আহ জ্যোতির্ময়ী নাচছেন, আহ নায়িকা যিনি, উনি যখন নাচছেন সেই সময় কিন্তু আহ দেবদা দেখতে চাইছেন না, হুম, সে চোখটা ঘুরিয়ে রেখেছে, কিন্তু তার বাবা তাকে দেখিয়েই ছাড়বে, তুই দেখ, মুখটা টেনে নিয়ে তাকে দেখাচ্ছে ঘুরিয়ে, তুই দেখ। এবং একটা টাইমে দেখা যাবে আহ, নায়িকা স্ট্রবেরি দিচ্ছে দেবদার হাতে, তো মানে হাতে হাতে টাচ বলে না, হলে একটা যেন আলাদাই একটা শিহরণ বয়ে যাওয়া, এরকম যেন নায়িকার মধ্যে দিয়ে একটা দেখা গেল ফিলিংস, যে নায়িকা একটা মানে খুবই একটা ভালো ফিল করছে, নায়িকার চোখে মুখে সেটা ধরা পড়ছে। খুব ভালো লাগলো ব্যাপারটা দেখে। মানে তার মানে মনে হচ্ছে ব্যাপারটা দেখে যে নায়িকা হয়তো মানে নায়ককে মনে মনে ভালোবেসেই হয়তো ফেলেছে, বাট নায়ক তো রাজি হচ্ছে না, এরকম কিছু হয়তো আছে ব্যাপার। মিঠুনদা লন্ডনেই খাওয়া দাওয়া করছে ওখানে এবং একটা মাছের কোন একটা প্রিপারেশন তাকে দেওয়া হয়েছে, সে খাবে ওখানে কিভাবে মানে চামচ দিয়ে হাত দিয়ে কাটছে দেখে মানে সত্যি মানে একটা হাসির একটা সময় তৈরি হবে। মানে প্রচুর পুরো গানটা জুড়ে হাসি মজা আনন্দ রয়েছে, কোনো দুঃখের কোনো দুঃখ কষ্টের কোনো ব্যাপার নেই। আর দেখানো হয়েছে লন্ডনে সেই যে দোতলা বাস, যেখানে কিনা ছাদটা নেই, এই বাসটা কিন্তু অনেক সিনেমাতেই দেখা গেছে এইখানে শুটিং করতে। খুব ভালো লাগে ব্যাপারটা। আমার রিসেন্টলি মনে পড়ছে ওই আহ যত সম্ভব দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে সিনেমাটা শাহরুখ খানের এবং কাজলের আহ দেখা গেছিল ওই একসঙ্গে ওই বাসটাতে। আরো অনেক অনেক সিনেমার কিন্তু শুটিং রয়েছে, এটা খুব ভালো লাগছিল দেখে। ওইরকম বেশ ছাদ নেই, ওপরটা সিট রয়েছে, ওখানে বসে আহ শুটিংটা বা দাঁড়িয়ে খুব ভালো লাগছিল। তারপর একটা সময় দেখা যায় মিঠুনদার টুপি উড়ে যায় এবং তার যে বয়স হয়েছে বাবা যে তার তো টাক পড়ে গেছে, টাকটা বেরিয়ে আসছে। তো এই ব্যাপারটা খুব ভালো লাগে একটা। আর এইবার একটা জিনিস আরো ভালো লেগেছে দেখিয়েছে যেটা, আহ মিঠুনদা তো বারবার চেষ্টা করছেনই আর মানে দেবদা যে তার ছেলের কাছে জ্যোতির্ময়ীকে এগিয়ে দেওয়ার জন্য, নায়িকাকে এগিয়ে দেওয়ার জন্য, তো বাসের মধ্যেই ঠেলে সে হাত দিয়ে রীতিমতো ঠেলে এগিয়ে দিচ্ছে নায়িকাকে নায়কের কাছে। আর তখনই দেবদা না রেগে কটমটিয়ে একটু তার বাবার দিকে তাকাবে, যেই তাকাবে বাবা ভয় পেয়ে যাবে যেন এরকম একটা ব্যাপার, ওরে বাবা দরকার নেই, ছেলে রেগে যাচ্ছে, সঙ্গে সঙ্গে তার দেবদার কাছে তার মেয়েকে পাঠিয়ে দেবে এবং নায়িকাকে সে নিজের কাছে টেনে নেবে। তো এই ব্যাপারটা দারুণ লেগেছে আমার কাছে। তারপর লন্ডনে ওই ঘুরতে ঘুরতে এত আনন্দ, এত হাসি ঠাট্টা মজা করছে প্রত্যেকে, সেইটাই ভিডিও কলের মাধ্যমে বাড়িতে দেখানো হচ্ছে। অর্থাৎ কলকাতায় রয়েছেন হয়তো, মনে হচ্ছে দেবদার মা কলকাতায় রয়েছেন এবং আত্মীয় অপরাজিতা আঢ্য রয়েছেন, খরাজ রয়েছেন, এনাদেরকে ভিডিও কলে মিঠুনদা দেখাচ্ছে লন্ডন এবং তাদের আহ আনন্দ এইগুলো, যেহেতু তাদেরকে নিয়ে যেতে হয়তো কোনো কারণবশত লন্ডনে নিয়ে যাওয়াটা সম্ভব হয়নি, মিঠুনদা একাই গেছেন ছেলের কাছে, তো সেই জন্য সে কিন্তু বাড়ির লোকেদের সঙ্গেও এই আনন্দটা শেয়ার করে নিচ্ছেন, যেটা দেখে খুব ভালো লাগলো। গানটার মধ্যে দিয়ে এটাও দেখা গেল যখন নাকি নায়ক নায়িকা এবং তাদের ওই ছোট্ট মিষ্টি বাচ্চা মেয়ে না একসঙ্গে যখন থাকছে, খুব আনন্দ মজা করছে, সেইটা দেখে কিন্তু যেন কোনো এক বাবার প্রাণ জোড়াচ্ছে যে তার ছেলে, নাতনি এবং তার ছেলের হবু বউ একসাথে খুব ভালো আছে ফাইনালি। তাহলে বোধহয় ছেলের বিয়েটা এবার হবে এবং ছোট্ট বাচ্চা মিষ্টি মেয়েটাও হয়তো তার মা পাবে এবং ছেলেও হয়তো তার জীবনসঙ্গী একজন পাবে। সেটা দেখে যেন এক বাবারও খুব আনন্দ হচ্ছে, সেই রকমও কিন্তু একটা অনুভূতি দেওয়া হয়েছে এই গানের মধ্যে দিয়ে। এইবার হয়তো মিঠুনদার মতো দেবদার রিয়েল লাইফে তার বাবা মারও কিন্তু মিঠুনদার মতনই আনন্দ পাওয়ার মতো বোধহয় সময় এসে হাজির হয়েছে। খুব শিগগিরই বোধহয় দেবদার গায়ে প্রজাপতি বসছে, অর্থাৎ দেবদার কিন্তু বিয়ে খুব শিগগিরই। প্রজাপতি টু যেমন ছবিটা বেরোবে ক্রিসমাসে, আনন্দ করে আমরা সবাই দেখতে যাব, তারপর পরই অর্থাৎ আহ ফেব্রুয়ারির শেষে বা মার্চের প্রথমেই হয়তো দেবদা এবং রুক্মিণীদির বিয়ে, যেটা এক্সক্লুসিভ আপডেট ছিল আজকে, হয়তো সঠিক হতে চলেছে। তবে এটা দেবিয়ান্সের কাছে একটা বিরাট আনন্দের বিষয়, আমাদের প্রিয় মেগাস্টার দেবদার বিয়ে, এটা কিন্তু ভীষণ ভীষণ আনন্দের। ফাইনালি যেন অপেক্ষার অবসান, দেবদা বিয়ের পিঁড়িতে বসবে, ওহ আমাদের ভীষণ আনন্দের। ছোট থেকে দেবকে বিয়ে করব এই স্বপ্নটা বোধহয় প্রচুর মেয়ের ছিল। আমি জানি আমার বন্ধু বান্ধব প্রচুর মেয়েদের মুখে শুনতাম যে না, বিয়ে বড় হয়ে বিয়ে করব কাকে, না দেবকে বিয়ে করব। বা একটু যখন আমরা কলেজে পড়ছি বা কিছু, না কাকে বিয়ে করব, দেবকে। এই ব্যাপারটা কিন্তু মানে সবসময় শোনা গেছে যে না দেবকে বিয়ে করব। হ্যাঁ, তো প্রচুর মেয়ে হয়তো কষ্ট পাবে যে না আমার প্রিয় মানুষটার বিয়ে হয়ে যাবে যা, কিন্তু তা বললে তো হয় না, তারও তো জীবনের সবটাই বাকি আছে। আর আমাদের প্রিয় রুক্মিণীদি খুব ভালো, আমার খুব পছন্দের একজন মানুষ, তো একসঙ্গে তাদেরকে আমার তো দেখে খুবই ভালো লাগবে। আমি চাই যেই মানুষটাকে এতটা ভালোবাসি সেও জীবনে সুখী হোক, ভালো থাকুক, একটা হ্যাপি লাইফ তার হোক, এটা তো খুবই ভালো লাগে না? এটাই আমাদের কামনা। ভিডিওটা ভালো লাগলে একটা কিন্তু লাইক করে দিও বন্ধুরা। আর হ্যাঁ, প্রজাপতি ট্যুর এই গানটা তোমাদের কেমন লাগলো এবং দেবদার যে সামনে বিয়ে, এই ব্যাপারটা নিয়ে তোমরা কতটা এক্সাইটেড, কেমন লাগছে তোমাদের এই নিউজটা পেয়ে আমাকে কিন্তু জানাতে ভুলো না, কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের কি বক্তব্য। আর হ্যাঁ, এই নিউজটা বেশি বেশি করে বিভিন্ন পেজে শেয়ার করে নতুন নতুন বন্ধুদের জানার সুযোগ করে দাও। এই আনন্দের খবরটা দেবিয়ান্সের কাছে পৌঁছলে হয়তো তারা খুব খুব খুশিই হবে। অবশ্যই শেয়ার করতে কিন্তু ভুলো না। আর হ্যাঁ, নতুন বন্ধু যারা রয়েছে আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও, তাতে আমি এরপর আরো নতুন নতুন এরকম এক্সক্লুসিভ আপডেট যা পাবো অবশ্যই পোস্ট করবো এবং সবার আগে কিন্তু নোটিফিকেশন তোমার কাছে পৌঁছাবে, তুমি কিন্তু নিউজ পরপর পেতে থাকবে। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ অবধি টাটা।